Good morning. Mumbai আজ হলো দ্বিতীয় দিন। সকালে ঘুম থেকে উঠে চা করে নেওয়া হয়েছিল এবং সবাই চা খেয়ে নিয়ে দিনে শুরু করে নিয়েছিলাম। আজ গেছিলাম সিদ্ধিবিনায়ক আর মহালক্ষ্মী মন্দিরে। সকাল সকাল উঠে খাবার রান্না শুরু করে দিয়েছিলাম। এদিকে গার্ডেনে সোনু, অনিক আর অনিকের মেশো ক্রিকেট খেলছিল, আর দিদি এখানে বানাচ্ছিল লুচি। আজ যেহেতু বড়দির একাদশী ছিল, তাই সকালে লুচি ঘুগনি করা হয়েছিল এবং সবাই খেয়ে আবার দিদির জন্য প্যাক করে নিয়ে বেরিয়ে পড়েছিলাম, কারণ বড়দি আজকে বাইরে খায়নি। তারপর খাওয়া দাওয়ার পর্ব শেষ হলে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছিলাম মন্দিরে যাওয়ার জন্য। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। এখান থেকে আমরা চলে গেছিলাম স্টেশন। স্টেশন থেকে ট্রেনে করে গেছিলাম সিদ্ধিবিনায়ক মন্দিরে। স্টেশনে যাওয়ার জন্য অটো করে নিয়েছিলাম। একটা অটোতে ছিলাম আমি, রূপমবাবু আর অনিক, আর অন্যটাতে দিদিরা আর দিদিদের মেয়েরা। স্টেশনে পৌঁছে ট্রেন ধরেছিলাম। সিদ্ধিবিনায়ক মন্দির যাওয়ার জন্য ট্রেন চেঞ্জ করতে হয়েছিল। প্রথমে আমরা কুর্লাতে নেমেছিলাম, তারপর কুর্লা থেকে আবার ট্রেন চেঞ্জ করে চলে গেছিলাম দাদরে। এখানেই ছিল সিদ্ধিবিনায়ক মন্দির। সিদ্ধিবিনায়ক মন্দির মুম্বাইয়ের একটি খুব জনপ্রিয় গণেশ মন্দির। আমি আগেও অনেকবার এসেছিলাম এই মন্দিরে, আগে যতবার এসেছি মুম্বাইয়ে। মন্দিরে পৌঁছে দেখলাম প্রচণ্ড ভিড় হয়েছে। আমি আগেও যখন এসেছিলাম তখনও ভিড় দেখতাম, তবে আজ যেন একটু বেশিই ভিড় ছিল। তারপর জানতে পারলাম আজ ছিল মোক্ষদা একাদশী, তাই পুজো দেওয়ার জন্য এত ভিড়। বিশেষত মঙ্গলবারে সিদ্ধিবিনায়ক মন্দিরে বেশি ভিড় হয়, কিন্তু আজ যেহেতু একাদশী ছিল তাই প্রচণ্ড ভিড় হয়েছিল পুজো দেওয়ার জন্য। আজ লাইনে দাঁড়িয়ে থেকে যেন সময় আর কাটছিলই না। দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর অবশেষে পুজো দিতে পেরেছিলাম আমরা। মন্দিরের ভেতরে যেহেতু ফোন অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই মন্দিরে একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। সিদ্ধিবিনায়ক মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট করে আমরা চলে গেছিলাম মহালক্ষ্মী মন্দিরে, যেখানেও আজকে প্রচণ্ড ভিড় ছিল। আগের বার যখন এসছিলাম তখন বিকেল হয়ে গেছিলো, কিন্তু অত ভিড় ছিল না তাই। কিন্তু এবারও বিকেল হয়ে গেছিলো, কিন্তু ভিড় ছিল প্রচণ্ড। তারপর পুজো নিয়ে আমরা সেখানেও লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। বেশ অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর তবে পুজো দেওয়া হয়েছিল। এই মহালক্ষ্মী মন্দিরে তিনটে ঠাকুরের মূর্তি আছে, মহাকালী, মহালক্ষ্মী আর মহাসরস্বতী। এর মাঝখানে আমরা দুপুরে একবার আমাদের লাঞ্চ করে নিয়েছিলাম। বড়দি বাদে আমরা সবাই বাইরে খেয়েছিলাম। বড়দির জন্য খাবার নিয়ে আসা হয়েছিল, কারণ ও আজ বাইরে খায়নি, কারণ ওর একাদশী ছিল। তারপর আমরা চলে গেছিলাম সিএসটি স্টেশনে, যেখান থেকে ট্রেনে করে চলে এসেছিলাম ঘরে। তো ঘরে এসে সারাদিনের শেষে রান্না বান্না বসিয়ে দিয়েছিলাম, ভাত, ডাল, আলু পোস্ত আর বেগুন ভাজা। এইভাবে আজকের দিনটা কেটে গেল।